এবার জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে একই দিনে কয়েকজন প্রতারক ধরা পড়ল। এর মধ্যে সুপরিকল্পিতভাবে একই পরিবারের তিনজন জালিয়াতিতে অংশ নেয়। আরেক জালিয়াতের আগমন ঘটে চাঁদপুর থেকে, তবে অপরাধের কথা স্বীকার করায় তাকে ছেড়ে দেওয়া হয়। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী লামিয়া তিথি।
এরা পুলিশে দিতে চাচ্ছে, পুলিশে দিয়ে দিতে বলবো।
দুইজন মহিলা ও একজন পুরুষ আহত সেজে তারা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে এলেও শেষ রক্ষা হলো না, ধরা পড়ে গেল জালিয়াতি।
আমার সাইন নেওয়া হয়েছিল।
মামা, মামি ও ভাগ্নে তিনজন মিলে এই জালিয়াতির পরিকল্পনা করে। এর মধ্যে মামি ও ভাগ্নের আহতের ধরন একই রকম। উভয়ের রিপোর্টে নেই সামান্য একটুও তফাৎ। সেটি দেখেই সন্দেহ জাগে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কর্মকর্তাদের। ফোন করে ডেকে আনা হয় মামি ফারহানা ইসলাম ও ভাগ্নে মহিউদ্দিন সরকারকে।
এখনো মামারে বাঁচাইতেছে।
নিজেদের আহত দাবি করে মামি আর ভাগ্নে প্রমাণস্বরূপ এক্স-রে রিপোর্ট ও সার্টিফিকেট।